ও বাবা বেরিয়ে গেছে দিদি আর এই যে ভাই মিলে। এবার একটু ধূপ ধুনো দেওয়া হচ্ছে।
ধূপ ধরা, ধূপ ধরা।
মোমবাতি তো নাই গো।
আমিও যা চরকিতে ধর, যা।
এই তো, এই কি না কিচ্ছু হবে না।
আমার কাছে চলে চলে আসে।
এই যে বাহ,
সামনে যাস না।
এই যে আমি আর একটা আমি একটা নেব।
বাবা ওই অন্ধকারে দেখো ফুল নিতে এসছে, কিছু দেখাই যাচ্ছে না।
সাদা ফুল,
নমস্কার, আমি প্রিয়াঙ্কা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকাল এখন বাজে সাড়ে চারটে, আর এখন শুভ মহালয়া।
সাদা বেলা রাত্রে ফুল ফুটে, মানে সাদা ফুল নিতে গেছে।
সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দেরকে জানাই আমার প্রণাম। আর এখন দেখো না কি সুন্দর একটা অন্যরকম পরিবেশ, দুইজন ওইদিকে রিঙ্কিরা সবাই মিলে। এখন বাজে সকাল সাড়ে ছয়টা, চান টান করে নিলাম। আজকে অনেক সকালে উঠেছি গো, এত ভালো লাগছে। কত বছর পর সবাই মিলে একসাথে অল্প সময় হলেও অনেক আনন্দ হলো। আলাদা আমাদের যে বয়স হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের আনন্দ হচ্ছে বাচ্চাদেরকে দেখে, ওরা আনন্দ করলেই আমাদের আনন্দ, তাই না বলো? দিন গেছিল একটা জায়গাতে, তো সেখানে না কাশফুল রয়েছে, মানে কাশফুলের বাগান যাকে বলে। তো আমার খুব ইচ্ছা, কারণ আমি হচ্ছে কোনোদিনও কাশবাগান দেখিনি, কাশফুল হোক কাশবাগান না আমি কোনোদিন দেখিনি। আমার বলতে লজ্জা নেই, কারণ আমি যেটা দেখিনি সেটা বলবো কেন বলো? তো ওই জন্যে আজকে বললাম যে চলো তাহলে একটু দেখে আসি, মানে কাছাকাছি এক দুই কিলোমিটার হবে এখান থেকে। তো সেখানে যাচ্ছি দুটো ছেলে নিয়ে। হ্যাঁ, আমাদের সোনাই পুপাই তো দেখেনি, আমি দেখিনি মানে ওরাও দেখেনি এখনো, কারণ ওদের জন্ম হচ্ছে কলকাতা। এবার ওদের জন্মের পর থেকে রবি কয়দিনেই বা থেকেছে, বিশেষ করে মহালয়ার দিন হয়তো দুই দিন বার থেকেছিল। তো ওর ডিউটিই থাকে। তো দুর্গাপুরে এসছি বলেই আমাদের আজকে এই সৌভাগ্যটা হয়েছে। হ্যাঁ, আজকে আবার দুটো থেকেই ডিউটি, এমন না যে ডিউটি নেই। তো এই যে প্রণাম দিয়ে তো সবাইকে। ওদিকে সোনাই বাইরে, সোনাই আর পুপাই খেলছে, আর আমি এই শাড়িটা পরে নিলাম। আর এই শাড়িটা হচ্ছে কটনের একটা নতুন শাড়ি, বেশ আরামদায়ক আছে, মানে নতুন শাড়ি কিন্তু একদম ওই মার ছাড়া যে শাড়িগুলো হয় সেগুলো। তো চলো, হ্যাঁ হ্যাঁ ফুল এনে দেবো। ও শোনো, এখন এই ফুল আমাকে ভালো লাগবে? আচ্ছা এই যে লাগিয়েছি, একটাই ভালো লাগবে। চারিদিকে মহালয়ার গান চলছে, কি ভালো লাগছে,
আমারও
ভালো লাগছে। তো চলো হ্যাঁ যাওয়া যাক।
ঠাকুরের গানও চলেছিল, দুর্গা ঠাকুর দুর্গা ঠাকুরেরও কাজ চলেছিল,
এদিকে রবি রেডি হয়ে গেছে, পুপাই রেডি। দুর্গা ঠাকুরের দুর্গা, এইটাই তো মহালয়াই দুর্গা ঠাকুরের গান।
গান চলছিল।
তো চলো হ্যাঁ আমরা বেরিয়ে পড়লাম।
আর এই যে সকালবেলা কিন্তু একটু একটু বৃষ্টি হয়েছে, একটু না প্রায় পনেরো কুড়ি মিনিট ভালো একটু বৃষ্টি হলো, তারপর থেমে গেছে। ওই সাড়ে তিনটে চারটের মধ্যে বৃষ্টিটা হয়েছিল, আর ওই জন্য রাস্তাঘাটও বেশ ভালো লাগছে, আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। বাবা ফুলটা পড়েনি এখনো। কোথায় কাশ বাগান পাওয়া যায়? কাশফুল কোন না কি বলে, কাশ বাগান পাওয়া যায়, তো দেখে নেমে যাবো।
যেদিনকে আমি গেছিলাম সেদিনকে যাবে তো?
সেদিন তুমি যেখান থেকে কাশফুল এনেছিলে ওখানে চলো। আর এখন তো কাশফুল মানে কি বলে রিঙ্কিদাই বলছিল যে ঝরে যাওয়ার সময় এসে গেছে, তাই আজকে না গেলে আর পরে যাওয়াও হবে না। আর আজকের দিনটা মহালয়ার দিন তো একটা অন্যরকম স্পেশাল, ওই জন্যই আর যাচ্ছি। অর্পণ হচ্ছে বাড়িটা কি সুন্দর, চলো যাই। এ বাড়িটা লোকজন কি ফটো তুলবো?
আমি যাবো,
এখানে নামবো?
হ্যাঁ চলো আসো।
নামবো,
ভালো লাগছে বাড়িটা দেখো।
আমি যাবো না, আমি যাবো না।
যাও গিয়ে ওখানে।
তুই যাবি না? না চল, টালির বাড়ি যাই একটু দেখি। দেখ দেখ কত পাথর গোল গোল।
এই যে হলুদ রঙের অবসিডিয়ান বোল্ডার।
হুম বাহ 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 কি সুন্দর লাগছে। আগে জিজ্ঞেস করে নি। দাদা বলছি কি তো এসছি, তো আপনাদের বাড়িটা দেখে এত ভালো লাগলো, আমি কয়েকটা ভাবছি একটু ভিডিও করব। গ্রাম্য বাড়ি, এটা মন্দির?
এটা আমার বাড়ি, এটা মন্দির।
হ্যাঁ এটা মন্দির দেখে আমার আরো বেশি ভালো লেগেছে। একটু ভিডিও কয়েকটা ফটো তুলি, অসুবিধা নেই তো?
ঠিক বলুন। না না, কোনো অসুবিধা নেই।
বাহ, আগে চলো মন্দিরটা দর্শন করি। বাহ সুন্দর। কি মন্দির? মনসা শীতলা? আচ্ছা, ভিতরে যাও, ভিতরে গিয়ে তুমি ইয়ে করে আসো, ঠাকুর করে এসছো তো?
ফুল চেন করে এসছি।
হুম আসো, শোনো এদিকে আসো। শীতলা মা, হুম নিচে নিচে নুয়ে নুয়ে প্রণাম করো, নুয়ে। হুম
মা মা গো মা, সব ঠান্ডা করো মা।
সত্যি ঠাকুরে না চাইলে কোনো কিছু হয় না।
পুজো হয় এইসব জায়গাতে বেশি ধুমধাম আড়ম্বর,
হ্যাঁ আদি কি সুন্দর লাগছে।
ধুমধাম আড়ম্বরের চাই।
মাটির না?
হুম,
বাহ, বন্ধ করে দাও।
টেনে দাও দরজাটা,
শোনো শোনো শোনো, বন্ধ করে দাও।
দরজাটা টেনে দাও।
কি ভালো লাগলো গো। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, প্রথমে আমার মন্দিরটাই চোখে পড়লো। হ্যাঁ, মন্দিরের ঠাকুরটা দেখা যায়নি, দেখা গেল হচ্ছে এই যে সুন্দর করে আর্ট করা আছে, এই ড্রয়িং গুলো, এগুলো দেখেই আমার মনে হলো যেন একটু যাই বাড়িটা। আর হচ্ছে সাথে এই যে বট গাছ।
এটা কি সত্যি দোলনা?
হ্যাঁ, খুলে পড়ে তাহলে আর পচে গেছে।
খুলে পড়ে যাচ্ছে।
নিম গাছ দেখো, এদিকে গরু দাঁড় করানো, কত সুন্দর।
দড়ি ছাড়া।
দড়ি ছাড়া, ও বাবা দেখ কত ভদ্র, এক জায়গায় দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
একটা রিল বানাই,
চোখের মধ্যে অনেক অনেক গরু আছে, চোখের মধ্যে এরকম লেগে থাকে। কি লেগে থাকে এগুলো?
ঘুমায় যে। হ্যাঁ, এই ঘোড়া।
ঘোড়া এইগুলো মানত করা গাছ, এটা হচ্ছে বট গাছ তো,
আচ্ছা, উঠে না, উঠে না।
বট গাছ, অশ্বত্থ গাছ হচ্ছে মা শীতলার থানেতে ওই ঘোড়া মানত করে, মাটির যে ছোট ছোট ঘোড়া হয় না, ওই ঘোড়া মানত করে যাদের বাচ্চাদের অসুস্থ হয়, পায়ে জোর পায় না, বিভিন্ন রকমের হাঁটতে শিখতে পায় না, তো তারা ওই ঘোড়া আর বাতাসা মানত করে, বাতাসা দিয়ে পুজো দেয়।
হুম হুম, ও এই যে এখানেও। ও আচ্ছা,
আর গাছে যেমন ধার বাঁধে না, ঢিল বাঁধে, দেখেছো তো, ইট বাঁধে, ঠিক এখানে এরকম ঘোড়া,
হুম হুম, হ্যাঁ। বাহ, আমি তো ঢুকার সময় যখনই ঢুকছি তখন দেখছি ছোট ছোট পুতুল। আমি বলি এমনি হয়তো ওই যে হয় না বাঁকুড়ার ইয়ে টেরাকোটা না কি বলে ওইটা হয়তো।
ঘোড়া এগুলো, না ঘোড়া এটা মানত করেছে যারা যারা
পোড়ামাটি।
হুম, হ্যাঁ, ভেঙে পড়ে যাবি, গাছে জোর নেই, পেয়ারা গাছে।
তারা তারা নিয়েছে এগুলো।
থাক একটু, এক মিনিট বস, সাবধানে। ঝুলে, ও ওদের অভ্যাস আছে। সোনাই পোপায় পাতা খাওয়াচ্ছে ছাগলকে, ওই দেখো এখন ঘাস কুড়াচ্ছে, খাওয়াবে, কিন্তু ছাগল নাকি আর খাচ্ছে না, মানে ওদের মধ্যে পছন্দ না। ওই যে পেয়ারা এনেও দিয়েছে আবার, ওই দেখো,
ওই খাবি
ওই খাবি, খাচ্ছে না। ওই দেখো পাতা দিল তাও খায় না। আহারে, ছাগল খাচ্ছে না কিছু, দেখি
তাহলে ওইটাকে ওই ওই দেখো, আমি একে মারলাম যখন, তারপরে
খায় না। চোখখানা দেখো না ছাগলটা, কি সুন্দর চোখটা, দেখি দারুণ। বাবা থাক থাক থাক, চলো ডিস্টার্ব করিস না, চলো। হ্যাঁ, এত ভালো লাগলো না আমার এরকম গ্রাম্য পরিবেশ সত্যি এত পছন্দের। ওই দেখো ওই বাবুটা ঝুলছে কি সুন্দর, ওই দেখো ওদের অভ্যাস আছে তো, ওরা ঝুলছে। এই সময়টা আসছি, হ্যাঁ এই চল দাদা আসছি, চলো। নেক্সট কোথায় যাই দেখি, সামনে বললো কি গাড়ি আছে, শোনাই দাঁড়িয়ে থাকো, আমরা এই এই ভিতরটাতে যাব অন্য রাস্তা দিয়ে, চলো। উটির মতো লাগছে তো। আয় শোনাই, শোনো পাপাইকে ধরে রাখো। হ্যাঁ এটা তো ইউক্যালিপটাস, পুরো উটি।
হুম, দেখো গন্ধটাও দেখো,
হ্যাঁ পুরো উটি চলে এলাম,
ইউক্যালিপটাস।
কি ছাগল পড়ি
উটির পাইন ফরেস্টের মতো।
হুম,
এই গাছগুলো তো ভালো খেলতে
বাবা আচ্ছা দেখো কত লম্বা গাছ, উড়ে বাবা, সুন্দর জায়গাটা।
কতদিন আগে হয়েছে ঝড়টা? হ্যাঁ হ্যাঁ,
দুর্গাপুরে যখন এসছি কিছু কিছু জিনিস এমনি, আর বলতে গেলে দুর্গাপুরে তো অনেক জায়গা আছে দেখার, কিন্তু ওই যে হয়ে ওঠে না, স্কুল পড়াশোনা ডিউটি এই করে করে কোনো কিছুই হয়ে ওঠে না। তোমরা অনেকে কমেন্ট করো প্রিয়াঙ্কা আগে কত জায়গায় ঘুরতে যেত, এখন কোনো জায়গায় যাও না। ওই যে চাপে পড়ে সব চারিদিকে সংসারের চাপ থাকে তো আর যাওয়া হয়ে ওঠে না। ইউক্যালিপটাস গাছের এগুলো দেখো মনে হয় কি রং করা, পুরো মনে হচ্ছে না রং। এ পুপাই পড়ে যাবি, দেখো তুমি কোথায় উঠেছো, পুরো পোলা পাইনের মতো উঠেছে, ও উঠছে, পড়ে যাবে কিন্তু, দেখেছো কোথায়।
উড়িয়ে যাওয়াটা নেবে।
ছোট ছোট নিম গাছ দেখো, এই নিম গাছটা নিয়ে যাবো তো, তুলে নাও না এটা, এই যে নিম গাছ,
এদিকে আসো, কি নিম গাছ নিতে নেই, নিতে নেই, নিতে নেই, সোজা সোজা। হ্যাঁ,
বাবা। তো এদিকে একটু আসলাম, দেখলাম সোনাই পুপাই বিস্কুট খেলো। এবার এবার যাচ্ছি যেখানে যে গন্তব্যস্থল আছে, মানে যার জন্য বেরিয়েছি বাড়ি থেকে। তো এটা হচ্ছে বাড়ি থেকে যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পথে যেগুলো যেগুলো পড়ছে সেগুলো একটু দেখে নিচ্ছি। আর এই তো পুরো, আয় তোরা থাকবি তাহলে চলে আয়, বিশাল বড় বড় গাছ, হ্যাঁ
কোনো ভিউ পয়েন্টে যাওয়ার আগে পাহাড়ি এলাকায় যেরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো পড়ে আর আমরা গাড়ি থামিয়ে থামিয়ে দেখি না, ঠিক সেই রকমই লাগছে।
সেরকম একদম। সত্যি বলতে এগুলো তো একটা একটা ভিউ পয়েন্টই বলো দুর্গাপুরের, এত সুন্দর।
আসো,
আর পা ইয়ে ইউক্যালিপটাস গাছগুলো এত সুন্দর সাদা সাদা, দেখো তোমাদেরকে দেখাই।
কোথায় লাগে
আমি তো প্রথম ভেবেছি কালার করা, দেখো
গাছের লাগানো, এগুলো সব গাছ
কি সুন্দর, পুরো একদম কোনো ইয়ে নেই, খসখসা ভাব নেই, মনে হচ্ছে পুরো কালার করে রেখেছে।
আছে।
কি সুন্দর এসব নিম গাছ, না না পাইন না, ইউক্যালিপটাস, ওই তো সাদা সাদা ইউক্যালিপটাস, গন্ধও পুরো ইউক্যালিপটাস। বাবা, ইঞ্জিনিয়ারিং কলেজ খারাপ হয়ে গেছে। কাশ বাগানে দেখছি যে দেখা যাচ্ছে কিন্তু পাতা নেই, বৃষ্টি হলেও সব ঝরে পড়ে যাচ্ছে। ওই যে একটা দেখছি, চলো এটাতেই যাই। ওই যে
পাপাই
এটা ছাড়া আর পাওয়া যাবে না। এই যে এখানে একটা আছে,
পাপাই আমাকে
এই বাড়ি ফাড়ি করে রেখে দেয় না,
কিন্তু বাড়ি হবে এখানে, হ্যাঁ, কিন্তু অনেকটা নিচা জায়গা, এবার জল ফলও আছে, কাদা।
আছে দেখছি তো, পাবো পাবো পাবো।
দেখছি চলো সামনের দিকে যদি থাকে, চলো।
বন্যারা আসার সময়
হুম, তো আসলাম, এখানে আছে ভালোই কাশফুল।
এগুলো একটু একটু নাও তো,
এই না না নেমে নেবো।
এ কাশফুল নে
এই যেখানে সেখানে পা দিয়ে নামবি না।
নে, হ্যাঁ নাও, এই জন্যেই তো আসা। দেখো তোমরাও ফুল দেখা, এটাই আমার অনেক দিনের ইচ্ছা ছিল। পারছিস না দাঁড়া,
আচ্ছা,
তুমি দেখেছো ছোটবেলা? আমি কোনোদিন দেখিনি।
আমাদের রানাঘাটের নদীর ধারে।
হা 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 হা, কি সুন্দর লাগছে। গা চুলকাবে না তো? ফটো তুলে দাও না। আরে বাপরে, গুড়ি শুদ্ধ। এদিকে তো তিনটা গাছ আছে, তিনটাতে একটা ভালো ছিল, ওর থেকে একটু ভিডিও কয়েকটা ফটো তুললাম। আর ভিতর দিকে আরেকটা আছে, তো দেখি ওখানে যাওয়া যায় কিনা। এদিকে আরেকটা অনেক সুন্দর ঝাড় দেখা যাচ্ছে কাশফুলের, কাশফুল না কাশবন, তো ওইখানে যাচ্ছি। বাহ, কি সুন্দর লাগছে বল, এই জন্য ভালো লাগছে। বাহ, এটা কি ফুল? কাশ। দেখেছো?
তুলে নাও, ওইখান থেকে তুলে নাও। আচ্ছা, ওই ওই পাশ থেকে ধরো, ওই এখানে যাবো না, ওই পাশ
এখান থেকে, কারণ যাবো না এখানে, এই যে উদ্দেশ্য ছিল একটু ধরবো, ধরে দেখবো যে কাশফুল কেমন হয়, তো সেটা তো হয়েই গেল। নামা যাবে না গো, কাদা, পা ঢুকে যাবে।
স্কিল সব ইয়ে করে নিও না, পারফিউম করে নিও।
হুম,
নেবো নি না।
কোথায় নিচে নামবি?
সব শাপলা,
ইচ্ছা করছে?
হুম,
কি অবস্থা, জলে নামবি? এটা সুন্দর লাগছে, এটা ওইটা বোঝা যাচ্ছে না, এটা জুম না, ওটা
মানে কদিন আগে পর্যন্ত কাশে ভরা ছিল বলো, সব কাশে ভরা ছিল।
এগুলো গাছ ভরা ছিল, ঝরে গেছে।
কিন্তু ওই তো মনে
উপায় আয়, দেখো না চোর কাটা কি অবস্থা, শাড়ি টাড়ি পুরো, তোমার জিন্স প্যান্টটা পুরো চোর কাটা। এই শোনাই, তোর প্যান্টে হয়েছে না? ওরা হাফ প্যান্ট পরে এসছে, ওদের হয়নি, আমার আর ওর হয়েছে। চলো এবার দেখি ঘরে যাওয়া যায় নাকি অন্য জায়গায় যাওয়া যায়।
আমার হয়নি।
দারুণ সুন্দর সময় কাটাচ্ছি গো।
পার্ক আমার পার্কটাই,
আর সবকিছু সম্ভব হচ্ছে তোমাদের জন্য, কারণ হচ্ছে যাব, কারণ কি বলতো, কোনো জায়গায় যাচ্ছি তার একটা thank you, কোনো একটা মেন্টালিটি থাকে যে ভিডিও করব, দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব, এই মেন্টালিটিটা যেটা তৈরি হচ্ছে সেটাও তো একমাত্র তোমাদের জন্যই বলো।
আমার পার্কটাই
না হলে নিজের মতো আসতাম, এক দুটো হয়তো ভিডিও করতাম, বা ভিডিও না সরি ফটো তুলতাম, ফটো তুলে চলে যেতাম। তো ভিডিও করার আগে যেটা সবাই নর্মালি করে থাকে, কিন্তু তোমরা আছো বলে আজকে এত সুন্দর করে দুর্গাপুরে এত সৌন্দর্যগুলো এক্সপ্লোর করতে পারছি, আমারও বেশ ভালো লাগছে অনেক। তো চলো হ্যাঁ যাওয়া যাক। বাবা সব ওরা কালেকশন করছে।
এখানে যাবে।
এই জন্য এত তুলতে পারছিস না, অনেকক্ষণ পর পর একটা একটা এনে দিচ্ছি।
ও আমাকে দেবে, আমাকে দেবে।
ও বাবা,
আমি পারবো, দাও।
হাত ছিঁড়ে যাবে, হাট করে হাত ছিঁড়ে যাবে।
হ্যাঁ দারুণ শক্ত।
এই তো, এই তো।
আমার কি শক্তি শেষ? এই যে নাচনে এখানে ড্যাম আছে।
দাঁড়া, কোন দিকে যাবো? নাচন তো দাঁড়িয়েছিলাম ওইখানে। এ দেখো এই জলটা, হাঁস যাচ্ছে, এটাকে নিয়ে নাও।
হ্যাঁ ও বাবা, হাঁস। এটা কি?
এই যে হাঁসগুলো দেখো, ক্যালভার্ট ক্যালভার্ট
না এটা নালা নাকি লোকটা নেই। আমরা নাচনের গ্রামে ঢুকে গেছি। এবার সোজা গেলে একটা ড্যাম আছে,
নাচন। দুর্গাপুজোর আগে আমি প্রথম দেখলাম।
কাটা হচ্ছে রস বার করার জন্য না?
হ্যাঁ,
বাহ,
মানে দুর্গাপুজো গেল না এখনই, মানে এখানের ওয়েদার এরকম, এরা জানে যে কালী পুজোর মধ্যে থেকেই রস শুরু হয়ে যায়, রস পড়া।
হ্যাঁ হ্যাঁ, কখন, হ্যাঁ কখন কি করতে হয়। হ্যাঁ বাহ, গাছে তো কিছু নাই।
আমাদের ওদিকে জেনারেলি কালী
আমরা এই চলে এলাম এই ড্যামের সামনে, নাচন থিম পার্ক, মানে একটা পার্কের মতো, আর তার সাথে ড্যামটা।
নাচন থিম পার্ক বলো, এখানে পুরো এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে।
সাবধানে চালিও, সাবধানে। ওর শেষ জল আছে, এই তো জল আছে। মুখ টুক ধুয়ে নে একটু, মুখ টুক ধো, আয়।
এখানে জল,
হুম,
ড্যাম্পের জল মনে হচ্ছে।
হ্যাঁ ড্যামের জল,
ইয়ের জল।
টিউবওয়েলের জল। দেখি সামনে যাবি না।
ওই
আম গাছ দেখো, পাতাগুলো কি সুন্দর ছোট্ট ছোট্ট। এই তো ড্যাম। পোপাই
ড্যাম মানে হচ্ছে উঁচু জায়গাতে একটা, যেখানে জল সংগ্রহ থাকে।
বোটিং হয়, ওই তো বোটিং হয় এখানে, চল্লিশ টাকা পার পার্সন, পনেরো মিনিট।
হুম, সব সময় যদি জল শুকনো হয় না, তখন এখান থেকে জলকে পাম্প করে কি হয়, চাষবাসের কাজে লাগানো হয়।
ওই যে বোট। ও না, ও জায়গাটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু এখন যেহেতু একটু জঙ্গল টঙ্গল হয়ে আছে, বললো যে ডিসেম্বরের দিকে এগুলো পরিষ্কার হয়, তো তখন আসলে হেবি সুন্দর লাগবে, বুঝেছিস? ডিসেম্বরের দিকে আসতে হবে। তাহলে আমরা এবার বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। প্রায় সাত কিলোমিটার আট কিলোমিটার ভিতরে এসেছি না?
না, বাবাকে বলে দাও যে
আচ্ছা দেবে দেবে। এখন বাড়ির দিকে যাচ্ছি। আর কালী মন্দির, নাচনে নাকি একটা কালী মন্দির আছে, রিঙ্কির মুখে শোনো, খুব নাকি জাগ্রত মা। তো দেখছি যদি হয় সে মন্দিরটা একটু দর্শন করে যাবো, নাহলে এদিকে আর আসা হবে না কোনোদিন। অনেকজনের কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে নাকি।
দরকার আছে বিরিয়ানি, এখানে এইটা এটা মনে হচ্ছে।
এই যে মায়ের মন্দির, নাচনেশ্বরী কালী মন্দির। বড় মন্দির। হ্যাঁ ব্যাং, বাবা বা কি সুন্দর, বিশাল জাগ্রত মন্দির, বিশাল। যারা এই দুর্গাপুরে এই এলাকাতে থাকো তারা জানবে হয়তো, আমি তো জানি না, আমি শুনেছি বহুত।
এখানে বিয়ের সময়
এই যে কি মানে পুরো এরিয়া, পুরো এরিয়া নিয়ে।
সদানন্দময়ী, সদানন্দময়ী মা নাচনেশ্বরী শ্যামা, মানে কালী পুজোর সময় এখানে ভোগ রাগের জন্য।
যাও একটু যাও মন্দিরে যাও। শ্রী শ্রী নাচন নাচনেশ্বরী কালী মন্দির। সাত সেভেন এগারোশো সাত।
এই জুতোটা উপরে
চলো প্রবেশ করি। পুরো দিকে তাকিয়ে বাজাতে হয়। হ্যাঁ প্রণাম কর। হুম প্রণাম করো। চলো। তো মনে হয় ঠাকুর আসে, এখন ফটো আছে। বিশাল চোখ টোকগুলো দেখলে আমাকে, আমি ফটোয় দেখেছিলাম। এক একটা জায়গায় গেলে এক এক রকম এক এক তথ্য বলো বা অনেক কিছু জ্ঞান অর্জন করা যায়।
স্মৃতি, স্মৃতি
আর কত আগেকার স্মৃতি যেগুলো আমরা কিছুই জানতাম না, বা এই যে নাচন বলে কোনো জায়গা আছে সেটাও জানতাম না। জানতাম হ্যাঁ দুর্গাপুর একটা জায়গা, কিন্তু এত জাগ্রত মন্দির, রাজবাড়িগুলো যেরকম হয়, বনেদি বাড়ি, দালান, ঠাকুর দালানগুলো যেরকম ওরকম না পুরো।
গুলিস্তান।
প্রাচীন সিন্ধুক, সিন্ধুক দেখেছিস না? সিন্ধুক বলে না, দেখ লোহার, ধরে দেখ লোহার। হ্যাঁ বেরিয়ে যাই।
আমি জানি
হুম
বাংলার এখন চোদ্দশো উনত্রিশ সাল চলছে, আর এটা হচ্ছে এগারোশো সাত সালের স্থাপিত, বারো তেরো চোদ্দ তেইশ বছর, মানে তিনশো তেইশ বছর।
হুম এগারোশো সাত। বাবা ভাবা যায়।
পাঁচ পুরুষের পুজো বলে না, সাথে সাথে অমাবস্যার যেটা নিশি পালন যেটা সেটাও হয়, নিশি পালনটা হয় না, ওই দিনের পুজো।
হুম চণ্ডী পূজা হয় বাবা। আচ্ছা
প্রিয় রে খাবো লাউ দিয়ে মটর ডাল ঘি নেবো একটা, এখান থেকে খেয়ে
চলে এলাম বাড়ির কাছাকাছি। আর রবি বলছে যে চলো আজকে তাহলে একটু বাইরে খাই। সকাল সকাল সবকিছু এখানে রান্না বান্না তৈরি হচ্ছে। কি সুন্দর।
লুচিগুলোই তো বিভিন্ন রকম নেবো
আমার জন্য গজা নেবে তো একটা। কি সুন্দর শোনায় মিষ্টিগুলো বল। বাবা কত বড় বড় দেখো। এটা এটা কি বলে, এটা ল্যাংচা। একটা গজা নেবে? হ্যাঁ
নেবো, আগে ফুলগুলো খাও তারপর
হুম হ্যাঁ কচুরি,
আলু পেঁয়াজ কখন কিনবে?
আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ কিনবো অন্য সময়।
ওই বলতে
সেন করলো ফুলটা, কি সুন্দর।
আমি আমি বললাম
ও শোনাই, কি সুন্দর লাগছে ফুলটা।
আমাকে দেবে।
নে ধরে না, গরম গরম। কি হচ্ছে তরকারি, একদম টেলটেলা।
তরকারি এইটুকু আছে।
রবি রেগে যাচ্ছে, বলছে বললো তরকারি আছে ভেতরে, এখন বলছে তরকারি নেই, মানে একদম শেষের দিকে।
পারলে সেটা নাহলে প্রথমে যদি বলতাম যে শেষ, তুমি হু হু করে
এই মিষ্টি নেওয়া হলো। আর আমি নিচে একটা এই যে গজা, আমার গজাটা বেশ ভালো লাগে, আর এই দোকানের গজাটা বেশ নরম, ভালো লাগছে খেয়ে। কি
একটা খাও, অনেকদিন তো খাও না, আজকে একটা খাও।
বাবা বড় বড়।
তরকারি হলো?
বেশ ভালোই কাটলো আজকে সকালটা। আর এখন এই যে খাওয়া দাওয়ারগুলো সেরে নিচ্ছি। আর আমি না এই লাল মিষ্টিটা খেতেই পাচ্ছি না, আমি এখন মিষ্টি খাই না তো, এই গজাটা খাচ্ছি, কি গা গুলাচ্ছে আমার। এই হাফ এখন সোনাকে বলছে তুই খাবি, ও না করছে, কারণ ওরা যেহেতু ওই সাদা সন্দেশ যেগুলো ওগুলো খাচ্ছে। তো এবার খাওয়া দাওয়া হয়ে গেল, কোনো মতে খেয়ে নিলাম, কিন্তু লাল মিষ্টি আমি আর খেতে পারলাম না। এবার যাচ্ছি বাড়ির দিকে। আর এখন বাজে নটা দশ কি পনেরো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য আসছি, নমস্কার, সবাই খুব ভালো থেকো।